মিঠামইন কিশোরগঞ্জ জেলার একটি উপজেলা। মিঠামইনের উত্তরে ও আজমিরিগঞ্জ উপজেলা, দক্ষিণে অষ্টগ্রাম উপজেলা, পূর্বে বানিয়াচাং ও অষ্টগ্রাম, পশ্চিমে করিমগঞ্জ ও নিকলী উপজেলা। হাওর এলাকা হলেও এটি একটি প্রাচীন জনপদ। মিঠামইনকে অন্যান্য নামেও ডাকা হয়, তার মধ্যে মিঠামন, মিঠামইন বা মিঠামন বলে উচ্চারণ করা হয়ে থাকে। নামের উৎস নিয়ে যে মত আছে তার একটি হলো, গ্রামের পার্শ্ববর্তী এলাকায় একসময় প্রচুর মিষ্টি বা মিঠা রসের খাগড়া গাছের বন ছিল। এই খাগড়ার বন থেকে মিঠাবন এবং সেখান থেকে মিঠামন বা মিঠামইন হয়েছে। আজকে আমরা মিঠামইন হাওর ভ্রমণ গাইড নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ গাইড। মিঠামইন হাওর যাবার উপায়। আপনি যদি শুধু মিঠামইন হাওরের কথা চিন্তা করে আসেন তাহলে প্রথমে আপনাকে কিশোরগঞ্জ জেলা সদরে আসতে হবে। ঢাকা থেকে বাসে অথবা ট্রেনে করে কিশোরগঞ্জে আসতে পারবেন। ঢাকা থেকে প্রতিদিন সকাল 7টা 15 মিনিটে 11 সিন্দুর প্রভাতী ছাড়ে কিশোরগঞ্জের উদ্দেশ্যে, যেটা বুধবার বন্ধ থাকে। 3 থেকে 4 ঘন্টার এই ট্রেন ভ্রমণ করতে খরচ হবে শ্রেণীভেদে 135 থেকে 368 টাকা। বাসে আসতে চাইলে মহাখালী বাস স্ট্যান্ড থেকে অনন্যা পরিবহন ও অনন্যা সুপার বাসে এবং সায়দাবাদ থেকে আসতে চাইলে অনন্যা সুপার ও যাতায়াত বাসে করে সরাসরি কিশোরগঞ্জ সদরে আসা যায়। বাস ভাড়া 270 টাকা থেকে 350 টাকা। কিশোরগঞ্জ রেল স্টেশন বা বাস স্টেশন থেকে রিক্সা বা ইজি বাইক দিয়ে একরামপুর বাস বা সিএনজি স্ট্যান্ড, তারপর লোকাল সিএনজি বা অটো অথবা রিজার্ভ গাড়ি নিয়ে বালিখোলা ঘাট। বর্ষাকালে সেখান থেকে ঘন্টা অথবা সারাদিনের জন্য ছোট ইঞ্জিন নৌকা ভাড়া করে মিঠামইন হাওরের চারপাশ ঘুরে দেখা যাবে। ইঞ্জিন নৌকা ভাড়া ঘন্টা প্রতি 200 থেকে 500 টাকার মধ্যে হয়ে থাকে। যাওয়া ও আসার রিজার্ভ নিতে চাইলে নৌকার সাইজ, সিজন ও ছুটির দিনের উপর নির্ভর করে ভাড়া। সাধারণত ছোট নৌকা 800 থেকে 1500 টাকা, মাঝারি নৌকা 1200 থেকে 2500 টাকা এবং বড় নৌকা 1500 থেকে 5000 টাকা পর্যন্ত হয়ে থাকে। দাম ছুটির দিন এবং সিজনের উপর নির্ভর করে। পর্যটকের চাপ বেশি থাকলে দাম অনেক বেশি চাইবে, তাই দামাদামি করে নিতে হবে। মিঠামইনে দেখার মতো স্থান। মিঠামইনের হাওরে ভ্রমণ ছাড়াও দেখার মতো আছে ঐতিহ্যবাহী নানা স্থাপনা। তার মধ্যে উল্লেখযোগ্য হল রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি। মিঠামইনের কামালপুর গ্রামে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে কাটিয়ে আসতে পারেন কিছুটা সময়। মিঠামইন উপজেলা সদরে গিয়ে রিক্সা নিয়ে যেতে পারেন। মালিকের দরগা। মিঠামইন থেকে ট্রলার যোগে ঘাগড়া, সেখান থেকে আবার ট্রলার যোগে মালিকের দরগা যেতে হয়। আবার আসার সময় মালিকের দরগা থেকে ট্রলার দিয়ে ঘাগড়া, ঘাগড়া থেকে আবার ট্রলার যোগে মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিতে হয়। সময় লাগে 1 ঘন্টা 40 মিনিট। শুকনো মৌসুমে মিঠামইন থেকে টেম্পো দিয়ে ঘাগড়া অথবা মোটরসাইকেলে মালিকের দরগা যাওয়া যায়।
দিল্লীর আঁখড়া কিশোরগঞ্জ থেকে বাস বা সিএনজি করে চামড়াঘাট, চামড়াঘাট থেকে ট্রলার দিয়ে যেতে হয় দিল্লীর আখড়ায়। এছাড়াও আছে অনেক বছরের পুরনো ঐতিহ্যবাহী মসজিদ। মিঠামইন উপজেলার গায়ের মহিলাদের হাতে তৈরি বিভিন্ন হস্তশিল্প সামগ্রী এখানকার ঐতিহ্য বহন করে। এছাড়াও এই অঞ্চলে রয়েছে ঐতিহ্যবাহী অনেক খেলাধুলা, যেমন নৌকা বাইচ, লাঠি খেলা ইত্যাদি। নৌকা বাইচ হবে এমন একটা সময়ে গেলে হয়তো এ বাংলার ভিন্ন এক ঐতিহ্যের সাথে পরিচয় হবে আপনার। মিঠামইন বাজারের কাঠমহল এখানকার ঐতিহ্যের আরেক নিদর্শন। থাকার ব্যবস্থা। মিঠামইনে থাকার জন্য সবচেয়ে ভালো জায়গা প্রেসিডেন্ট রিসোর্ট, তবে খরচ অনেক বেশি। এছাড়া মিঠামইন বাজারে অবস্থিত হোটেল আলকামাল ও হোটেল শিকদার আবাসিকে মান অনুযায়ী 500 থেকে 1200 টাকায় রুম ভাড়া করতে পারবেন। উপজেলা পরিষদের ডাক বাংলোতে রাত্রি যাপনের সুযোগ রয়েছে। কি খাবেন? মিঠামইন বাজারের স্থানীয় খাবার হোটেলে হাওরের বিভিন্ন তাজা মাছের পদ পাবেন। উল্লেখযোগ্য খাবার হোটেলের মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, সেলিম রেস্টুরেন্ট ও হোটেল চাঁদপুর। বাংলাদেশের হাওর অঞ্চলের প্রকৃতির স্নিগ্ধতা আর বৈচিত্র্য আপনার হৃদয় জুড়ে দেবে নতুন অভিজ্ঞতা। মিঠামইনের হাওর ঐতিহ্য আর স্থানীয় জীবনের মাঝে কাটানো কয়েকটি দিন আপনার ভ্রমণকে করে তুলবে আরও সুন্দর। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।